আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক doctor Mohammad Yusuf Ali, spine surgeon, orthopaedics বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে হাড়ের ক্ষয় এবং এই ক্ষয়ের কারণে আমাদের যেসব সমস্যাগুলো হতে হবে হয় সেগুলো কীভাবে আমরা প্রতিরোধ করতে পারি, বা যদি সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আমরা কীভাবে অ্যাড্রেস করব এবং কীভাবে চিকিৎসা করব। আমি Osteoporosis নিয়ে কথা বলবো। Osteoporosis হাড়ের ক্ষয়জনিত সমস্যা। এই অস্টিওপোরোসিসের কারণে অনেকগুলো সমস্যা। হাড় যখন নরম হয়ে যায়, হাড় নরম হয়ে গেলে হাড়ের ভঙ্গুরতা বেড়ে যায়, যার জন্য দেখা যায় বয়স্ক রোগীদের অল্প আঘাতেই তাদের হাড় ভেঙে যায়। বিশেষ করে বয়স্ক রোগীরা দেখা যায় রিক্সা দিয়ে কোথাও জার্নি করতেছে, একটু জাস্ট আঘাত লাগলো বা ঝাঁকুনি লাগলো আইল্যান্ডের উপরে, তার হঠাৎ করে দেখা যায় এই ঝাঁকুনিতেই তার মেরুদণ্ডে ব্যথা শুরু হয়ে যায়। পরে দেখা যায় যে আমরা যখন এক্স রে করি, এক্স রে করে দেখা যায় দুইটা, একটা, দুইটা বা তিনটা হাড় ভেঙে গেছে। তারপরে দেখা যায় বয়স্ক মানুষ যারা লাঠির সাপোর্ট নিয়ে হাঁটে, তাদের অস্টিওপোরোসিসের কারণে তারা দেখা যায় যে জাস্ট ট্রিভিয়াল ট্রমাতেই পড়ে যায় বা একটু হোঁচট খায়, তাতে করে দেখা যায় তাদের নেক অফ the femur ভেঙে যায়। তো এই সমস্ত ভাঙ্গা রুগীগুলার জন্য দেখা গেছে যে এটা আমাদের সমাজের জন্য যেরকম একটা বার্ডেন এবং এদের ট্রিটমেন্ট কস্ট অনেক লেগে যায়। তো এগুলা আমরা একটু সচেতন হলে এগুলো আমরা প্রিভেন্ট করতে পারি। সেটার জন্য আমরা যেটা করতে পারি যে বোনের ডেন্সিটি বাড়ানোর জন্য ইয়াং বয়সে আমরা balance diet, active life lead করতে পারি। বোনের ডেন্সিটি যদি বেশি থাকে তখন আর এই ফ্র্যাকচারগুলো হবে না। এখন আরেকটা হলো যে আমরা যাদের মেনোপজ হয়ে যায়, পোস্ট মেনোপজালি আমরা কিছু ড্রাগ যদি প্রেসক্রাইব করি তাহলে তাদের অস্টিওপোরোসিসটা আমরা প্রিভেন্ট করতে পারি। আমরা আপনারা সবাই জানেন বা আমরা জানি যে আপনারা মেনোপজ যখন হয়ে যায় তখন শরীরে কিছু হরমোন প্রোডাকশান হয় না, যার জন্য Osteoporosis. এখন এই Osteoporosis আমরা প্রিভেন্ট করার জন্য এইসব কাজগুলো করতে পারি। তারপর যাদের অ্যালকোহল নেওয়ার অভ্যাস আছে, যারা ধূমপান করার অভ্যাস আছে, যারা রেগুলার স্টেরয়েড নেয়, সেগুলো আমরা বন্ধ করে দিয়ে আমাদের বোনের ডেন্সিটিটাকে আমরা প্রিভেন্ট। এখন যাদের ফ্র্যাকচার হয়ে যায় চিকিৎসা কী তাদের? এখন দেখা গেল যাদের নেক ফিমার ফ্র্যাকচার হয় তাদের জন্য আমরা প্রস্থেসিস দিতে পারি। তারপরে মেরুদণ্ডের জন্য যে ফ্র্যাকচারগুলো হয় এগুলো আমরা অপারেশন না করেও আধুনিক পদ্ধতিতে এগুলোর জন্য আমরা চিকিৎসা নিতে পারি। দেখা যায় যে বয়স্ক রোগীরা তাদের দেখা যায় হার্টের সমস্যা থাকে, লাংসের সমস্যা থাকে, কিডনিতে সমস্যা থাকে, এদের অপারেশন করা খুব কঠিন হয়ে যায়, অনেক সময় দেখা যায় আনফিট হয়ে যায়। তো এই সমস্ত রোগীগুলোর জন্য আমরা একটা চিকিৎসা অফার করতে পারি, যেই চিকিৎসাটা আমাদের অজ্ঞান না করেও আমরা লোকাল দিয়ে করতে পারি। সেটা হলো ভার্টিব্রোপ্লাস্টি। ভার্টিব্রোপ্লাস্টি হলো এরকম, দেখেন আপনারা এখানে যে হাড় আছে এটা মেরুদণ্ডের হাড়। মেরুদণ্ডের হাড় যখন ভেঙে যায় এই হাড়টা তখন একদিকে চুপসে যায়, তার হাইট কমে যায়। যখন এই হাইট কমে যাবে তখন তার ওয়েটের যে ব্যালেন্স থাকার কথা, মেরুদণ্ড আমরা জানি যে মেরুদণ্ড দিয়ে শরীরের ওজন মাটি পর্যন্ত যায়, তখন এই শরীরের ওজনে আরও ভেঙে যায় হাড্ডিটা, যার জন্য দেখা যায় যে তারা খুবই ব্যথা অনুভূত হয়। এই রোগীগুলাকে আমরা সাধারণত অপারেশন না করে চিকিৎসা দিতে পারি। আমরা লোকাল দিয়ে যেটা যেটার নাম উচ্চারণ করেছিলাম যে ভার্টিব্রোপ্লাস্টি। ভার্টিব্রোপ্লাস্টিটা কি? ভার্টিব্রোপ্লাস্টিতে আমরা এখানে তার লোকাল দিয়ে অবশ করে আমরা এক ধরনের ডিভাইস আছে, যে ডিভাইস দিয়ে মেরুদণ্ডের হাড়ের ভিতরে আমরা একটা নিডেল ঢুকাই এবং সিআর্ম গাইডেন্সে বা ফ্লোরোস্কোপ গাইডেন্সে আমরা এটার ভিতরে এক ধরনের সিমেন্ট ইনজেক্ট করি। এই সিমেন্ট যেটা হলো কয়েক সেকেন্ডের বা কয়েক মিনিটের ভিতরে যাওয়ার পরে এখানে এটা শক্ত হয়ে যায় এবং লোহার মতো শক্ত হয়। ভবিষ্যতে দেখা যায় এই হাড়টা হয়তো ভাঙবো না, অন্য হাড়গুলো ভেঙে যেতে পারে, এটা এত শক্ত হয়ে যায়। তো এই চিকিৎসাটা যদি আমরা যাদের হাড় ভেঙে যায় তাদের জন্য আমরা যদি অফার করি, দেখা যায় যে অজ্ঞান করা ছাড়া, কাটা ছেঁড়া ছাড়া, বড় ধরনের অপারেশন ছাড়া আমরা অল্পতেই এই অপারেশনের কমপ্লিকেশন থেকে তারা মুক্ত থাকতে পারেন। আর যেটা বলেছিলাম যে আমরা অন্যান্য যে সমস্ত বোনগুলো আছে, দেখা যায় এখানে রিস্টে হাড় ভেঙে যায়, তারপরে গোড়ালিতে গোড়ালির হাড় ভেঙে যেতে পারে অস্টিওপোরোসিসের কারণে। দেখা অল্প ট্রমাতে দেখা যায় পড়ে গেল, হাতের উপরও ভর দিল, এখানে রিস্টে কলিস ফ্র্যাকচার হয়ে যায়। এগুলো খুব বয়স্কদের জন্য, অস্টিওপোরোসিসের জন্য আমরা এগুলো অল্পতেই প্রিভেন্ট করতে পারি যদি আমরা সাবধান হই। প্লাস যাদের হয়ে যায় তাদের জন্য আমরা চিকিৎসা অফার করবো, আর যাতে না হয় সেজন্য আমাদের বোন ডেন্সিটি বাড়াতে হবে, আমাদের ব্যালেন্স ডায়েট নিতে হবে, অ্যাক্টিভ লাইফ লিড লিড করতে হবে। আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা আজকে এখানেই শেষ করছি। ভবিষ্যতে কোনো এক অনুষ্ঠানে বা কোনো বক্তৃতা আপনাদের সামনে আরও নতুন টপিকস নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।